বাড়িতে আসলে সবচেয়ে মজার জিনিস এই যে প্রাকৃতিক বাতাস, এদের শব্দ। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, এবার আজকে ভোর থেকে বৃষ্টি হই হই ভাব, কিন্তু বৃষ্টি হচ্ছে না। মিষ্টি মিষ্টি রোদ, আবার ছায়া। এই যে বাতাসে গাছের পাতার মরমরানের শব্দ, কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। বৃষ্টি আসবে আসবে ভাব, কিন্তু বৃষ্টি আসবে না। তো মোটামুটি নিশ্চিত আজকে আকাশ মেঘলা মেঘলা ঢং ঢং খেলবে, কিন্তু বৃষ্টি হবে না। হ্যাঁ, মেঘলা মেঘলা ঢং ঢং খেলবে, বৃষ্টি হবে না। যে বাতাসের পাতা, বাতাসের পাতাগুলো নড়তেছে মিষ্টি মিষ্টি করে। সুপারি গাছের পাতা দুলতেছে, এটাকে বলে সৌন্দর্য।